Hello everyone, welcome to Sreemit vlog.
এইখানে অনেক গিফট আছে, বাট বলার কোনো সময় নেই।
আমি স্মৃতি, আবারও তোমাদের সঙ্গে দারুণ একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। তো এই যে রায়ের বার্থডে ভ্লগ তো তোমরা দেখেইছো কিছুদিন আগে।
বারোটা বাজে আর এইখানেও প্রচুর গিফট।
তো রায়ের বার্থডেতে কী কী গিফট পেলো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
ওই ঘরে রায় একটা গিফট ইউজ করতেই
এগুলো একটা ভাইকে দিতে হইতো জানিস।
যদিও অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো একে একে শুরু করছি।
খোল গিফটগুলো, খোল তোরে ভাই, ও ভাই।
দাদা, আমি গান করছিলাম না কথাটাই।
জিনিস তো পেন্সিল বক্স
কই চালাচ্ছি বল, আমাকে একটা জিনিসে বসছে।
দেখি।
অনেক কিছু গিফটগুলোই মানে <laughs> ছড়িয়ে ছিটিয়ে আছে সব, আর আনবক্স আগেই করে ফেলেছে সব, বাচ্চা কাচ্চা থাকলে যেটা হয়। তো যেগুলো আছে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, আর ঝটপট দেখিয়ে এটা শেষ করছি, কারণ আসল জিনিস তো এখনও পড়েই আছে।
কাজের জিনিস, এটা কাজের জিনিস। জিন্স প্যান্ট কে দিয়েছে একটাও আমি জানি না, কারণ একটা জামা পেয়েছে, মানে কোন জামা কে দিয়েছে সেটা আমি জানি না, সব বাড়ির লোকই হয়তো দিয়েছে। এই একটা জামা, এটা দিয়েছে আমার মাসি দুটো
আর ট্রাই পরে নিয়ে এলো,
করে নিয়েছে একটা, আর একটা এটা, এটা আমার ছোট মাসি দিয়েছে, এটা জানি না। টপস এরকমই সব, স্কার্ট,
এবার ছুঁড়ে ছুঁড়ে ফেলিস না, এগুলো ঠিক করে রাখিস।
এরকম স্কার্ট একটা, এটা ভালো। এগুলো গেঞ্জি কাপড়ের জামাগুলো কি পরা যায়, সবসময় পরতে পারে।
এটা খুব কিউট।
আরো আছে জামা, এই যে একটা জামাটা খুলছি না, এই যে একটা জামা খুলছি না এটা, এই যে একটা জামা, এটাও খুব সুন্দর। কে দিয়েছে একটাও জানি না। এটা, এটা দিয়েছে দাদু, মানে আমার ঠাকুরদা। এটা কে দিয়েছে তাও বলতে পারবো না।
এটা পিসিমণি, ছোট পিসিমণি।
তো গাড়িটাও গিফট পেয়েছে, যেটা রাই বসে আছে, আমার ছোটো কাকা দিয়েছে।
গুড়িয়াগুলা, এই এটা মামা দিয়েছে, এটা মিমি দিয়েছে,
আর এই দুটো বক্স মিমি মামা দিয়েছে, এগুলো বাড়ি গিয়ে খুলবো, কারণ এগুলো আবার সেট করতে হবে।
দুইটা জামা কাপড়
আর ভ্লগ না করে সোজা চলে গেছি আমরা নেক্সট দিন সকালে, কারণ এর থেকে বেশি ভালো কিছু আর হতেই পারে না।
ওরে ডিডু হ্যালো।
আমরা ফাইনালি যাচ্ছি ঘুরতে, মানে বহুদিনের অপেক্ষা, প্রায় এক মাস থেকে বল মানে বলছি যাব যাব যাব, কবে যাব, সেই দিনটা অবশেষে এলো। তো আমরা রেডি রেডি হয়ে সকাল সাতটার সময় বেরিয়ে গেছি ফালাকাটা থেকে, একদম গাড়ি বুক করে, কারণ আমাদের কথা ছিল প্রথমে আমরা শিলিগুড়ি মাসির বাড়ি গিয়ে থাকবো, দেন আমরা যাব। আর রৌনক এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, রৌনক কিন্তু আগের দিন রাতের বেলা এসছে আমাদের বাড়িতে ঘোরার জন্য স্পেশালি। তো হঠাৎ করেই চলে এসেছে, আমাদের কথা জানতাম না ও আসবে, আর তাহলে তো আগের দিনই অমিতের সঙ্গেই আসতে পারতো। যাকে চলো দুগ্গা দুগ্গা করে আমরা বেরিয়ে গেছি, রওনা দিয়ে দিলাম। আর মোটামুটি চার পাঁচ ঘন্টা লাগবে আমাদের পৌঁছতে। এই যে হঠাৎই যোগ দিয়েছে রৌনক, আর আমরা এখানে চারজন চাপাচাপি করে বসবো, সবার চিন্তা কারো বমি হবে নাকি কিছু গা গোলাবে, সেই জন্য পেছনের সিট ফাঁকা, একদম চারজন মাঝখানে বসে গেছে। আর বৃষ্টি দেখো ছাড়ছে না, মানে আমাদের ওই দিকটায় বৃষ্টি হালকা ছিল, আর এই দিকটায় বৃষ্টি ছিল, আবার কিছুটা গিয়ে বৃষ্টি নেই। তো রাস্তাঘাটগুলো ভীষণ ভালো লাগছে যেতে যেতে, খুবই এনজয় করেছি। তো দেখে দেখো শিলিগুড়ি জাস্ট পৌঁছে গেলাম, আর শিলিগুড়ি থেকে আমার মাসি আর তানিয়া উঠে গেছে। আর এইবার একদম গাড়ি ফুল, চলো কিছুটা গিয়েই আমরা থেমে গেছি। জাস্ট শিলিগুড়ি পার হয়ে শুকনো, এখান থেকে পাহাড় শুরু। এই শুকনো মোড়টা থেকে মানে এক এক দিকে এক একটা রাস্তা চলে গেছে, আর পাহাড়টা এরপর থেকে শুরু।
আমার দিদিরা মুততে এসেছিল, এদিকে ওয়াশরুম, ওখানে দাঁড়িয়ে আছে।
তো আমরা সবাই ওয়াশ হলাম একটু, তারপর চলে গেলাম কিছু খাবার জন্য, কিন্তু খাবার আর পেলাম না।
এদিকে আমাদের হনুমানজি দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, এই যে আমি দাঁড়াই।
আর এখানে সকাল সকাল বজরংবলীর মূর্তি দেখে, শ্রীরামের মূর্তি দেখে বেরিয়ে গেলাম। তো শেষ পর্যন্ত পাউরুটি, জ্যাম এসব নেওয়া হলো, অনেকে খেলো, আমরা মানে যারা ভয় পাচ্ছিলাম গা গোলাবে তারা খায়নি। কিছুটা রাস্তা যাই, তারপর খিদে পেলে তারপর খাবো। আপনার মোটামুটি ওই এগারোটা নাগাদ পৌঁছে যাব। আর এই দেখো পাহাড় শুরু, আর রাস্তাগুলো মানে এতটা সুন্দর, জাস্ট তোমরাও ফিল করো এখন রাস্তার সৌন্দর্যটা, আর আমিও ফিল করি। চলো যাওয়া যাক।
টেস্টি ভাই, একটু খায় নাও।
উফ, জাস্ট অসাধারণ, জাস্ট দারুণ। দেখো মেঘ, এগুলো কিন্তু কুয়াশা নয়, এগুলো মেঘ। এখন গরমের কাল, এখন শীতকাল নয়। মানে আমাদের মানে কিসমতটা এত ভালো ছিল ওই দিন, ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। মেঘগুলো ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে পাহাড়গুলো, আমরা মনে হচ্ছে মেঘগুলোকে ছুঁতে পারছি এইরকমটা। আর ওয়েদারটা ভীষণ ভালো ছিল, আমরা আমাদের লাকটা ভালো, ওয়েদার ভালো পেয়ে গেছি।
এ সেরা আসছে
আর মেঘটা অনেকটা নিচে নেমে এসেছিলো, তো অল্প পাহাড় গিয়েই মনে হচ্ছে মেঘ আমরা ছুঁতে পারছি, যেটা আমাদের আশা ছিল মেঘে যাব, মেঘের পাহাড়ে।
অ্যাকচুয়ালি ওয়েদারেরও ব্যাপার আছে রে, আমাদের কপালটা ভালো, ওয়েদারটা সেরা পাইছে আমার।
তো চলো
কেমন লাগছে? সবাই তো যাচ্ছে ওখানে।
কিছুটা গিয়ে থামছিলাম, দিয়ে এখানে একটু ফটো টটো তুললাম। আর মানে এরা তো সব মানে গা গোলায় এদের সব, সেই জন্য মাঝে মাঝে থামতে হচ্ছিলো। আর এইখানটায় আমরা কিছু ফটো টটো তুলে আবার উঠে গেছি গাড়িতে, দিয়ে একদম এখন mirik গিয়ে থামবো। এর আগে কিন্তু কোনো মানে আর আর দাঁড়াইনি রাস্তায়। আর পাহাড়ি রাস্তা তো যেখানে সেখানে দাঁড়ানো যায় না, সেই জন্য আর দাঁড়ানো হয়নি। বাট ভিউ পয়েন্টগুলো দারুণ ছিল, ভিউগুলো মনে হচ্ছিলো এখানেই সারাদিন থেকে যাই, এখানেই বসে থাকি, এইরকমটা। ভীষণ ভালো লেগেছে, ভীষণ আমরা এনজয় করেছি, খুব ভালো লেগেছে।
এই পাহাড়ি দেখ ঘরগুলো দেখ শুধু, বাপরে। এগুলো সব হোমস্টে, এগুলো থাকা যাবে। এই যে পাইন ফরেস্ট আসে বুঝতে, এই এই যে এইসব জায়গাগুলো ছবি তোলা সেই হতো রে, গাড়ি দেবো না। এগুলো এই রাস্তায় আমার দাঁড়ানোর খুব ইচ্ছা ছিল, তা দিল না দাদা।
দেখতে দেখতে আমরা mirik পৌঁছে গিয়েছি। mirik ভিউ পয়েন্টে আর একটু সময় লাগবে, এখানে জাস্ট একটু দাঁড়ালাম। আর এখানে একটা টিউলিন ভিউ পয়েন্ট ছিল যেখানে দাঁড়াতে পারিনি, সেই জন্য এইখান থেকেই দেখছি। দেখো জাস্ট মানে চোখে যেটা দেখা যাবে না, ক্যামেরায় কখনোই সেটা বন্দি করা যাবে না। এইরকম সবুজ দেখা মানে জাস্ট চোখের শান্তি, আর কিছুই নয়। ভীষণ ভালো লাগছিল।
এখান থেকে বদমাশি আসতেছে, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ খাবো এক্ষুনি।
বাবান বাবান টাকা না,
চা দাও, চা খাবা?
একটু সুন্দর করে ডান্স করো।
চা চা তানিয়া চা।
চা চা।
চুপ কর। এক নম্বর। তোমার ড্রেসটা সত্যি সুন্দর লাগে।
তো এখানটায় একটু চাটা খেলাম, তারপর আমরা আবার বেরিয়ে যাব নেক্সট গন্তব্যে।
ভিডিও করবো তো নাকি?
এখন একদম mirik লেক, mirik ভিউ পয়েন্টে গিয়ে একটু দাঁড়াবো।
ও ওয়াও,
যদিও mirik আমি আগেও গিয়েছি লেকে, তো এইবার কেমন ওয়েদার থাকে চলো দেখি। আর এখান থেকে যেতে ইচ্ছে করছে না, সব মানে বারবার দাঁড়িয়ে যাচ্ছে, বারবার যাচ্ছে আর দাঁড়িয়ে যাচ্ছে।
জগ কে জানে।
আর এখানটায় এসে আবার এই দিকটা একটা ভিউ পয়েন্ট ছিল, তো এখানে একটু দাঁড়ালো সবাই।
চুমু দাও তুমি গালে গালে।
আর এই পুচকুগুলোকে দেখেছো, এরা দুজনকে পেয়ে আর কিছু চাই না, এরা দুজনের মানে দুজনকে নিয়ে দুজন ব্যস্ত, মামা ভাগ্নি খুবই খেলেছে।
সবাই ছবি তোলা হচ্ছে।
আর রায় তো ভীষণ এনজয় করেছে, কারণ রায় এতটা এনজয় কোথাও করে না, ওর সমবয়সে তো পায় না, আর সবার সঙ্গে না রায় হুট করে মিশতে পারে না। আর এই ভাইয়ের সঙ্গে ও খুব মিশে গেছে, খুব বন্ধু হয়ে গেছে, সেই জন্য তো আমি যতটা এনজয় করেছি আমরা, তার থেকে বেশি ছোট পুচকে দুটো এনজয় করেছে।
কি ভিডিও বলো?
মিমি, কেমন লাগছে তোমার? ও মা পড়লাম। কেমন লাগছে? কেমন লাগছে? ওয়াও ওয়াও, বদ্দি ভাই, বদ্দি ভাই তাকাও। দেখো তাকাইলো না। শোনো না, বদ্দি ভাই।
তো পুচকে দুটোকে একটা আনারস জুস দেওয়া হলো, যেটা সেভেন্টি রুপিস নিয়েছে, যাকে পাহাড়ে একটু দাম বেশি হবেই। আর কিছু কি খাবে কি খাবে করে এটাই বললো খাবে ওরা দুজন।
টেস্টি। দেখো না দুটো। আরে দেখ দেখ রাস্তা দেখ, এই আমার পাচ্ছি না আমি করতে। আমি বসতেই পারছি না, আমার কি সুন্দর বসে আছি। সব ভিউই ভালো বলতে পারবি না?
tabakoshi তে গিয়ে জামাটা পরাই।
তাই দেখছিস?
কে কার আগে যাবে, কে কার আগে খাবে। একটু ওদিকে ওদিকে ফেলা, ওদিকে একটু ওদিকে ফেলা, ঢিল দিয়ে ফেলা, ঢিল দিয়ে ফেলা।
আরে আমরা খাবো মুড়ি।
অমিতদার কাছ থেকে নিয়ে আয়।
কি মাছ এগুলা?
রাইজে দিচ্ছে, ভিডিও করে দে না।
ও দাদা দাদা,
এই এই রাই রাই দিচ্ছে যে ভিডিও
রায় দিচ্ছে, ভিডিও করো না।
ভালো করে দাও।
এই দেখ দেখ, ই মা গজ গজ। মন শান্তকর জিনিস এটা, মানে মোবাইলে তোলা যায় না এই জিনিস ক্যামেরা ছাড়া। সরি সরি, চোখে দেখা যায় যেটা, ক্যামেরা সেটা তোলা যায় না। অসাধারণ মেঘগুলো মনে হচ্ছে একদম গাছ হয়ে যাচ্ছে। ভীষণ ভীষণ সুন্দর খুবই। আর ওয়েদার মোটামুটি, না ঠান্ডা না গরম, নর্মাল। যেমন আমাদের ওইদিকে শীতের ওয়েদারটা থাকে, শীতের দুপুর, সেই রকম ওয়েদার। জাস্ট অসাধারণ লাগছে।
গাড়ি গাড়ি পেছনে।
হ্যালো,
ও মাই গড, বদ্দি ভাই say hi. Oh my god, my goodness, কেমন লাগছে? ও মাই গড, হাওয়াটা গাইস,
তা আসিস কালকে আবার।
লাইক হেভেন। আরে
এই দেখ মাম্মা, এখানে মাছ আছে।
ভয় লাগতেছে ভাই, ভয় লাগে।
তুই পারবি না, পরে ধ্যাপ করে পড়ে যাবি গা। ওই রৌনকি ভয় পাচ্ছিস দেখ,
রোনা ভয় পাচ্ছি।
আস্তে আস্তে, ভালো আস্তে দাঁড়াও।
দেখি টাকা দিয়ে।
একটা ফটো তোল, একটা ফটো তোল।
আগের বার যখন mirik এ এসেছিলাম ওয়েদারটা কিন্তু এতটা ভালো ছিল না, রোদ ছিল, একটু গরম গরমই লাগছিল, বাট এবার ভীষণ সুন্দর ওয়েদার, ভীষণ।
নুডলস নুডলস খাবে? আর তুমি কি খাবে? নুডলস। নুডলস। আর আমি কি খাবো? চুমু। কোথায়? গালে। তোমাকে একটা, তোমাকে একটা। অমিত কি করতেছে, কই গেছে? নিল, কিছু বলার নাই।
হ্যাঁ, ওরা ইচ্ছা করে নিয়ে যায়, তখন বলতে লাগে তুমি নিয়ে যাও, দিব না কিন্তু আমি, এভাবে বলতে লাগে। ও জানে না না।
খাও, ফ্রুট স্যালাডটা আমার বেশি ভালো লাগে এখানে।
ও তো জানে না, ও ভাবতেছে
তাকিয়ে আসছিল মিতা।
মানে বরযাত্রী আসবো, মানে এই সবে এই সবে একটা ব্যাংকেট করবো আমরা। পাহাড়ি মেয়ে আমরা তো তাহলে এটা দিয়ে যদি হয় আমরা তো তাহলে বিকেলে আবার বেরাতে পারবো। আমরা আর বেশিক্ষণ নাই, আমরা দশ মিনিটের মধ্যে পৌঁছেই চলেছি। রাস্তার জায়গাই তো নেই, যাবে কি হবে?
এতক্ষণ রাস্তাটা যতটা ভালো ছিল, যতটা মনটা ভালো ছিল, tabakoshi র রাস্তায় এসে ও মাই গড, মানে জাস্ট আমি ভিডিও তো করবো দূরের কথা, এইটুকু জায়গাটাও ভালো ছিল। ভীষণ খাড়া রাস্তা, ভীষণ সরু রাস্তা, ঠাকুরের নাম করে করে দুগ্গা দুগ্গা করে জাস্ট কোনো রকম পৌঁছেছি। মানে সত্যি তখন ভাবছি আমি আর এখানে আসবো না, কারণ যদি মানে কিছু একটা এদিক ওদিক হয়, ওরকমটা সবার মনে ছিল, সবার চোখ বন্ধ। আর আর আমাদের তো সমতলের দাদা সঙ্গে এসছি আমরা, তো আরও ভয় পাচ্ছিলাম, তো দুগ্গা দুগ্গা করে পৌঁছলাম, মানে ভীষণ ভয় পেয়েছি। বাট এখানে এসে মনটা পুরো ভালো হয়ে গেছে। বাট রাস্তাটায় আমরা মানে এতটা ভয় পেয়েছি না বলার নেই। তো রুমগুলো এখন দেখব, মানে আমাদের বুক করা ছিল রুম, তবুও এখন ট্যুরিস্টের অতটা চাপ নেই, সেই জন্য দাদারা বলেছে তোমরা দেখে নিতে পারো। আর আমরা নিচের রুম দেখছি, মানে অনেক তিন রকম বাজেটের আছে, সবটাই দেখছি, তারপর আমাদের কোনটা ভালো লাগে চলো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। সব রুমগুলোই ভালো, এগুলো নিচেকার। আর আমরা এখন ওপরতলায় যাব, হ্যাঁ সবগুলো দেখে যেটা আমাদের বেস্ট লাগবে সেটাই নেব। আর এই সময়টা মানে টুরিস্টের চাপ ছিল না, একদমই ফাঁকা ফাঁকা ছিল, সেই জন্যই আরও দেখে শুনে নেওয়া যাবে। আর এমনিতে রুম বুক করা ছিল, তখন আমাদের যেটা দিত সেটাই হয়তো নিতে হতো।
তো ওপরে এসে নিচের রুমগুলো আর যেতে ইচ্ছে করছে না, ভীষণ সুন্দর। এখানেই থাকবো, ফাইনাল ডিসাইড করে নিয়েছি। আর এখানে তো সবসময় পার হেড পার হেড করে ধরা হয়, আর ওপরের রুমগুলো একটু বেশি এক্সপেন্সিভ। তো দুটো মিলিয়ে নেওয়া ছিল আমাদের, কিন্তু শেষ পর্যন্ত আমরা আর লোভ সামলাতে পারিনি, পুরো সবাই ওপরে চলে এসেছি। দাদারা কিন্তু বাজেটেও একটু আমাদের সঙ্গে কম্প্রোমাইজ করেছে, কারণ যেহেতু এখন অফ সিজন, আর আর কেউ ছিল না হোমস্টেতে। আর দাদার ব্যবহার খুব ভালো। tabakoshi সোনাখড়ি হোমস্টে ইউটিউবে সবসময় পেয়ে যাবে তোমরা। আর যদি আমি পারি নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, একবার ঘুরে এসো, দারুণ ভালো লাগবে, খুব মজা হবে।
পুরো হেভি হোমস্টেটা সুন্দর, বললাম,
আর আগেই বলে দিচ্ছি, রাস্তা কিন্তু একটু খাড়া, আসতে গিয়ে মনে হয় প্রাণটা হাতে চলে এলো, কিন্তু এসে আবার একদম মন শান্ত হয়ে যাবে।
কিন্তু আসতে তো
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
মানে সব কিছুতেই তো পাগল হয়ে যাব।
কি খাওয়া দাওয়া করলাম, দারুণ সুন্দর আয়োজন, আর এত ভালো খেয়েছি। সব থেকে বড় কথা, মানে অনেক জায়গায় তো গিয়েছি, খেয়েছি, থেকেছি, এখানের মতো শান্তি আমি কোথাও পাইনি।
आपको अभी मेनू में क्या है भैया?
খাওয়া দাওয়া বলো, থাকা বলো, সব কিছু বলো, পুরো ফ্রি মতো থেকেছি, খেয়েছি। খাবার তো জাস্ট অসাধারণ। মেনুগুলো দেখাবো তোমাদের সঙ্গে, সবটাই শেয়ার করব। রাস্তায় তো তেমন কিছুই খাওয়া হয়নি, তো ঘুরে আস্তে আস্তে আমাদের প্রায় একটার মতো বেজে গেছে, একটা দেড়টা। তো এখন খেয়ে নেব। ওদের এখানে লাঞ্চ, ডিনার, সন্ধ্যে স্ন্যাক্স যেমন হয় হোমস্টেগুলোতে, পরের দিন সকালের কিন্তু ব্রেকফাস্ট আমাদের দেবে, চারবেলা খাবার ইনক্লুডেড। আর আজকের জন্য এতটুকুই থাক, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আরও ডিটেলসে পুরো শেয়ার করছি, তাই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা।